আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষের যারা স্টুডেন্ট আছেন, সমাজকর্ম সাজেশন চেয়েছিলেন, তাদের জন্য এটা সমাজকর্ম সাজেশন। এটা পরীক্ষা হচ্ছে আট বারো চব্বিশ। সামাজিক গবেষণা ও পরিসংখ্যান বিষয় কোড তেরো একুশ শূন্য একটা হচ্ছে ব্যতিক্রম, এটা একদম সৎ সাজেশন। পরীক্ষার আগে শেষ মুহূর্তে যদি একটু দেখে যাও তাহলে এখান থেকে মোটামুটি ভালো কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। বোর্ড প্রশ্ন তোমরা দুই হাজার ষোলো সাল থেকে বোর্ড প্রশ্ন ক বিভাগের জন্য বোর্ড প্রশ্ন দুই হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত পড়লে কমন পাবে। আর এখান থেকে খ বিভাগের জন্য এই প্রশ্নগুলো জাস্ট পড়ে যাও, একটু স্ক্রিনশট দিয়ে নাও। আর গ বিভাগের জন্য এখান থেকে কিছু প্রশ্ন আছে, সমীকরণ আছে, প্রচুরক নির্ণয় করা, এগুলো টোটাল সাজেশন তো দেওয়া এইভাবে সম্ভব না। তোমরা একটা কাজ করতে পারো, আমি আসলে কয়জনকে সাজেশন দিব। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে যাও, ওখানে আমি সাজেশনগুলো দিয়ে দেবো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। ওকে, thank you. আর যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বাকি সাজেশনগুলো আসলে তোমরা জানতে পারবে।